নাবিলা, কে বলবে আমাদের মাত্র এক সপ্তাহ আগে পরিচয়? আমার তো মনে হয়
কি মনে হয়?
তোমার সাথে আমার জনম জনমের পরিচয়। এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, এই পৃথিবীতে শুধু তুমি আর আমি।
সিনেমার ডায়লগ দিবে না তো? সিনেমার ডায়লগ শুনলে আমার মাথা গরম হয়ে যায়।
আচ্ছা বাবা, তুমি রাগ করো না, ঠিক আছে, আমি সিনেমার ডায়লগ দিব না। আচ্ছা, তোমার আর কি কি শুনলে মাথাটা গরম হয়ে যায়?
মানে?
মানে আমার গার্লফ্রেন্ডের কি কি শুনলে মাথাটা গরম হয়ে যায়, সে রাগ করে, সেটা আমার জানতে হবে না যেন সে রাগ না করে?
এখন আর তেমন কিছুতে রাগ হয় না। আগে কথায় কথায় বাবার উপর রাগ করতাম, এখন আর সেটাও করি না। আর তাছাড়া বাবা তো আমার কথাই শোনে না। আর আমার কে আছে যে আমি রাগ করবো তার সাথে?
না ঠিক আছে, বেশ ভালোই, ছিমছাম সুন্দর।
মানে?
না মানে হচ্ছে যে ধরো তোমার কেউ যে নাই, আমি তো আছি, তুমি আমার সাথে রাগ করবা, মনে সব কথা বলবা, সবকিছু শেয়ার করবা, তাহলেই তো হয়ে যাবে। আচ্ছা, তোমার বাবার সাথে আমাকে দেখা করায় দিবা না?
কি?
না মানে তোমার বাবার সাথে আমার দেখা করার কথা না, কবে দেখা করায় দিবা?
হ্যাঁ হ্যাঁ, বাবার সাথে দেখা করাই দিব। বাবা আগে আমেরিকা থেকে আসুক, বাবা যে ব্যস্ত থাকে তার সময় কোথায় দেখা করার বলো? আচ্ছা চলো এখন উঠি।
নাবিল, এখন কেন উঠবা? তুমি তো একটু আগে আসছো। তোমার সাথে কথা বলি, ঘুরি ফিরি, ফুচকা টুচকা খাই, তারপর বাসায় চলে যাবো।
আর বাসায় যেতে হবে, বাসায় একটু কাজ আছে।
আমাকে ছাড়া তোমার কিসের কাজ শুনি?
আর বাসায় কাজিন আসবে, ওর সাথে আবার দেখা করতে হবে।
কাজিন?
আরে মেয়ে কাজিন, অত ইনসিকিউরিটি ফিল করো না তো। এখন চলো উঠি।
শিওর তো মেয়ে কাজিন?
হ্যাঁ চলো।
তাহলে ঠিক আছে। আবার আমার ডার্লিংরা কে নিয়ে যাবে না নিয়ে যাবে সেটা তো আমার আইডিয়া রাখতে হবে না। শোনো, আমার ডার্লিং কারো হয়ে যাবে সেটা শুনলে কিন্তু আমার রাগ লাগবে। বুঝলো?
আরে উস্তাদ, সরি সরি সরি, রশিদ ভাই কিরাম আছেন কন? আপনি তো এখন বিরাট বড় লোক হয়ে গেছেন, গরিবের এলাকায় তো পাই পড়ে না।
কি যে কইস না, বিজি বিজি বুঝিস নি?
হ্যাঁ বুঝি তো, আল্লাহ আপনারে রাজ কপাল দিয়ে দুনিয়ায় পাঠাইছে।
হুম।